মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়্যুকা আল্লাযী বুইসা ফীকুম। তিনটা প্রশ্ন হবে সবার। আল্লাহ রসুল বলেন, যখন প্রশ্নগুলি হবে, আহা, যার আমল ভালো ছিল, তাকদীর ভালো ছিল, সে তো সুন্দরভাবে তিনটা প্রশ্নের অ্যান্সার দিয়ে দিবে খুশিতে খুশিতে। ব্যাস, প্রশ্ন শেষ। আবার তখন রুহের সাথে আর বডির সাথে কিছু কানেকশন, রুহ তখন ইল্লিয়িনের মধ্যে আছে, যেহেতু প্রশ্ন হয়ে গেছে, প্রশ্নে অ্যান্সার ভালো, রেজাল্ট ভালো। তখন ফেরেশতারা বলবেন, বন্ধু, জীবনটা কাটাইছিলে দুনিয়ার মধ্যে, তবে আল্লাহকে ভুলো নাই, তুমি আল্লাহকে ভুলো নাই। এখন মাওলার হাতে তুমি চলে আসছো, তোমার জন্য কিছু স্পেশাল কি জিনিস? আফরিশুহু মিনাল জান্নাহ ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহ লাহু বাবান ইলাল জান্নাহ ফায়ুফতাহ। ঘোষণা হয়ে যাবে, এই জান্নাতে কি কিছু বিছনাপত্র আমার বন্ধুর পিছের নিচে বিছিয়ে দাও, এই কাফন সরাইয়ে দাও, দুনিয়ার এই কাফনের দরকার নাই। এবং জান্নাতের দিকে একটা দরজা খুলে দাও, সেখানের আলো বাতাস আসবে, আর বন্ধুকে বলবে তুমি ঘুমাইয়ে থাকো, আরাম করতে থাকো, ফেরেশতারা পাহারাদারি করবে, কেউ তোমার কোনো ডাক দিবে না, ক্ষতি করবে না। বাস, জিন্দিগিটা কত দামি জিন্দিগি হবে বাবা। রসুল বলছেন এই ঘোষণা হবে। এই সময়টা যদি এই হালাতগুলি কবরের মধ্যে যখন হবে, দুনিয়াওয়ালারা কেউ জানবে না। তখনই বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষ স্বপ্নে দেখে এই অবস্থায় আছে, ওই অবস্থায় আছে, এগুলি নিয়ে অনেক অনেক কথা আছে, লম্বা লম্বা কথা। স্বপ্ন দেখে তার ভালো হালাতটা দেখে অবস্থা, অনেক সময় অনেককে খারাপ সুরতে দেখে। এটাও আল্লাহ পাকের একটা মেহেরবানি, তাকে ওয়েটিং রুমের মধ্যে রাখছে কিয়ামত শেষ সিংহা ফু দেওয়ার আগ পর্যন্ত, যেহেতু তার হালাতটা খারাপ, স্বপ্নের মাধ্যমে হালাত খারাপ দেখতেছে, তার ছেলে, তার মেয়ে, তার বিবি, বন্ধুরা তাকে ওয়েটিং রুমে থাকা অবস্থায় কিছু তার জন্য কিছু হাদিয়া, কিছু সূরা ফাতিহা, কিছু ইখলাস, কিছু কোরআন তেলাওয়াত, এগুলি একটু তার কাছে রুহের মধ্যে পাঠায়, আল্লাহ বাবার কবরে পৌঁছে দাও, দাদার কবরে পৌঁছে দাও। এই ওয়েটিং রুমের মধ্যে তাকে রাখা হয়েছে এতদিন এই জন্য যে তার কবর এই সওয়াবগুলি পৌঁছবে।
এর উসিলায় হয়তো আল্লাহর বান্দার আমল নামা একটু ভালো হয়, নতুবা ভিন্ন কোনো আর পথ নাই, কোনো পথ নাই বস্তু। সেই হালাতগুলি সব সময় সামনে রাখলে হায়াতটা দামি বানানোর চেষ্টা করা সহজ হয়। তো যেই কয়েকটা জিনিস আমাদের দৈনন্দিন আমলের মধ্যে সবসময় থাকে, যেগুলি যদি একটু সুন্দরভাবে মদিনাওয়ালার নির্দেশের মতো যদি করতে পারি, এগুলি সওয়াবে পরিণত হবে, নতুবা আমল হয়ে যাবে, কাজ হয়ে যাবে, কিন্তু সওয়াব পাইলাম না। যে কতগুলি কাজ আমরা দৈনন্দিন সবাই করি, একেবারে সমস্ত কাজগুলি এমনি হইতে থাকে, কিন্তু আল্লাহর পয়গম্বরের তরিকার কথা খেয়াল করে যদি করি আমার সওয়াব হবে, মদিনার নবী খুশি হবে। সে আমলগুলি কি দেখেন, আমরা সকালবেলা ঘুম থেকে উঠি, ঘুমাই তো সবাই, ঘুম থেকে উঠি, উঠা আমরা এস্তিনজায় যাই। ম্যাক্সিমাম এমন মানুষ দুই একজন পাওয়া যায় না যে তার বাথরুম বা টয়লেটে সে যায় না ঘুমের থেকে ওঠার পরে। তাইলে এটা আমার একটা তাকাজা, আমাকে যাইতেই হবে। তো যাব যখন, ঘুম থেকে উঠার পরে দোয়াটা তো আমি আরবিতে পারি না, আরবি শব্দ আমার মুখস্থ করা কঠিন, কিন্তু বাংলায় তো বলতে পারি, আল্লাহ তোমার নামে মৃত্যুবরণ করছিলাম, তুমি আমাকে আবার দয়া করে জীবিত করছো, আমি শকর আদায় করতেছি। এই কথাটা বাংলায় বললে কি আল্লাহ শুনবেন না? টয়লেটের দিকে যাচ্ছি, যেটা স্বাভাবিক আমাদের হয়ে থাকে। অনেক সময় টয়লেটে যাওয়ার আগেও মিসওয়াকের শরীয়তে নিয়ম আছে, সেটুক নাই করলাম, টয়লেটে আমি যাব। কিন্তু ঘুমের থেকে উঠে আমরা অনেকেই আমার ঘরে বাসায় আমি টয়লেটের ভিতরে জুতা রাখা থাকে সেটাই পরি, নতুন করে আলাদা জুতা পরি না। যদি টয়লেটে যাওয়ার সময় আমি যদি খেয়াল করি যে আল্লাহ রসুল বলছেন তুমি টয়লেটে যাইবার সময় বাম পা দিয়া যাইবা, ভুলেও কোনোদিন বাম পা ছাড়া যাব না, এটা রসুলের সুন্নত মনে করে যখন করব, আমলও হবে, সওয়াবও হবে। বীর হবার সময় ডান পাও দিয়া বের হইতে হবে। এবং একটা দোয়া আছে, দোয়াটা আরবি মুখস্থ অনেকেই পারবো না, এটা বললে এখন এই বয়সে কখন শিখবেন আপনি? টয়লেটে যাওয়ার সময় আরবি দোয়া আছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। বাস পারলাম না আমার আরবিটা। আল্লাহ, আমি এই টয়লেটে যাচ্ছি, যত রকমের শয়তানি আছে, যত খারাপই আছে, এই সমস্ত শয়তানের শয়তানি এবং খারাপির থেকে আমি আপনার সাহায্য চাই। এই কথাটা মনে মনে আমি বাংলায় বলে ঢুকলাম। বাইরের সময় গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। আমি আরবি পারলাম না, এটা মুখস্থ করতে করতে আমার হায়াত শেষ হয়ে যাবে। যেই মাওলা আমার এই অপবিত্র জিনিসগুলি পেটে ধারণ করছিলাম, সেই মাওলা আমার উপরে রহম করেছেন, আমি এগুলি বের করতে পারছি এবং মাওলার হুকুমের মধ্যে কিছু আছে, আল্লাহ আমার ভুল ত্রুটি হয়ে গেলে মাফ করে দিও, ভুল ত্রুটি হলে মাফ করে দিও। এই কথাটা বললে রসুল একটা সুন্নত জিন্দা হবে। ঢুকলামও সুন্নত তরিকায়, দোয়াও পড়লাম, বাইর হইবাম সুন্নত তরিকায়, দোয়াও পড়লাম। তারপরে আমি অজু করব। অজুর জন্য মেসওয়াক, ব্রাশ না, ব্রাশ দিনে একবার করবেন, অন্য সময়। মুসলমানের অজুর মধ্যে মেসওয়াক থাকবে, এটা রসুলের সুন্নত। সওয়াব অনেক গুণে বেড়ে যাবে। মেসওয়াকের সাথে অজু করলে 70 গুণ সওয়াব বেশি হয়। তাহলে মেসওয়াকটা করব। মুসলমানের ঘরের মধ্যে তার অজুখানায় তার মেসওয়াক থাকবেই। তাহলে আমি মেসওয়াক করলাম, অজু করলাম। অজু করার পরে দোয়া আছে, সেটা অনেকে পারি অনেকে পারি না। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। আল্লাহ তুমি আমাকে তওবাকারীদের অন্তর্ভুক্ত করো এবং যারা পবিত্রতা অর্জন করে তাদের অন্তর্ভুক্ত করো। আমি বাংলায় বলবো, আরবিটা পারলাম না। তারপরে অনেকে কলেমায় শাহাদত পড়ে ইত্যাদি পড়ে। আসলাম নামাজ। এখন আমি যদি মসজিদে যাই তাহলে আমাকে নিচে হয়তো জুতা ব্যবহার করে যেতে হবে। আমাকে মনে রাখা লাগবে আমার জীবনের জন্য আমল, যে জুতা ব্যবহারের সময় ডান পাওটা আগে, জুতা খোলবার সময় বাম পায়ের জুতা আগে। এটা জীবনের প্রত্যেকটা সময়ের আমল, যতদিন বেঁচে থাকে সুন্নত জিন্দা হয়ে যাবে।
জামাটা গায়ে দিব, জুতাটা পরার আগে মসজিদে যাও, আমি জামা গায়ে দিবার সময় আস্তিনের ভিতরে ডাইন হাতটা আগে ঢুকাবো। যখন আমি জুতাটা খুলবো, জামাটা খুলবো, বাম আস্তিনটা আগে খুলব। সুন্নত জিন্দা হইতেছে। আপনি ছোট ছোট আমল দেখতেছেন, এগুলি তো মনে থাকে না কিছুই। বাম হাতের এটা আগে খুলব, পরিধানের সময় ডান পাটা। আমার পায়জামা পরব, ডান পাটা পায়জামার ভিতরে আগে দিব, খুলবার সময় বাম পাটা পায়জামার থেকে আগে খুলব। মোজাটা পরবো, ডান পায়েরটা আগে খুলবো, বাম পায়েরটা। শীতের দিন আসতেছে, জাম্পার গায়ে দেই, জ্যাকেট গায়ে দেই, ডাইন আস্তিনটা আগে ঢুকাবো। পায়জামা বসে পড়া সুন্নত। একটা উঁচু জিনিসের মধ্যে বসবেন, বৈশাখ ডান পাটা আগে দিবেন, তারপর বাম পাটা দিয়ে এরপরে পায়জামাটা লইয়া দাঁড়াবেন। তত করি না, বাস এইভাবে চললেন। আবার বাসার থেকে আসলেন, বাসায় আসলেন, জুতাটা খুলবেন, কতবার যাইবেন আসবেন, এটা মনে রাখা লাগবে। জুতা খুলবার সময় আসলেই বাম পাটা আগে। মসজিদে যখন যাব তো মসজিদের ডান পা দিয়া ঢুকতে হবে, বাম পাটা খুললে জুতার উপরে রাইখা তারপরে ডান পাটা, জুতা খুলে মসজিদে। মসজিদে ঢুকার দোয়া অনেকে পারে, পারে না। বিসমিল্লাহ বলা সুন্নাত। আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাত, আল্লাহ তোমার রহমতের দরজা আমার জন্য খুলে দাও। তোমার ঘরে ঢুকতেছি, তোমার কাছে তোমার রহমতের দরজা খোলার জন্য আমি চাইতেছি। এই সময় আল্লাহ দোয়া কবুল করবেন না তো করবে কখন? যতক্ষণ আল্লাহ আমি মসজিদে থাকি, এতেকাফের নিয়তে থাকলাম, বাস। বীর হইবার সময় আবার এইভাবেই সিরতে বাম পা দিয়ে বাইর হব, কিন্তু জুতা তো পড়তে হবে আমাকে ডান পাওয়া আগে। আর বাম পা দিয়ে বাইর হইয়া ওই সময় দোনোটা পা বাইর করে জুতার মধ্যে ডান পা দিব, এটা খেয়াল রাখতে হবে, কোনোদিন যেন আমার ভুল না হয়। কোনো দিন আমরা চেষ্টা করি এইভাবে করার জন্য। কতগুলি আমল আছে প্র্যাকটিক্যাল, এইভাবে আপনি কাজ করতে থাকবেন। ঘর থেকে বেরিয়ে যাবেন, দোকানে যাবেন, কোথায় যাবেন, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহ আপনার উপরে, আপনার জাতির উপরে তাওয়াক্কুল করে ভরসা করে আমি বাইরে এসেছি। বাস বিসমিল্লাহ হলো, আল্লাহর উপরে ভরসা হলো। আল্লাহ পাক বলেন তোমাকে নিরাপদে আমি ইনশাআল্লাহ আবার বাসায় ফিরে আবার ব্যবস্থা করব, যদি তোমার তকদিরে কোনো খারাপ কিছু লেখা না থাকে।
তোমার জিনিসপত্র হেফাজত রাখবো, সব কিছু করবো। দোকানে বসে আছি, কাজে যাইতেছি, গাড়িতে বসছি অথবা কোথায় যাইতেছি, জ্যামে পড়ে গেছি, এই সময় আমার মুখটার মধ্যে যেন আল্লাহ তসবি থাকে, সুবহানাল্লাহ থাকুক, আলহামদুলিল্লাহ থাকুক, লা ইলাহা ইল্লাল্লাহ থাকুক, যে কোনো জিনিস আমি একটা গাড়িতে উঠলাম, চলতেছি, এই অবস্থায় আমাকে পানি খেতে হবে, হয়তো কাউকে কিছু দিতে হবে। আমার জীবনের কোনো দিন একটা দিন আমি বাম হাতে খাবো না। আমার জীবনের প্রত্যেকটা পানি হোক যে কিছু আমি ডান হাতে খাবো। খাওয়ার সময় বিসমিল্লাহ বলে খাবো। যখন খানা খাচ্ছি প্লেটটাকে চাইটা খাবো, যেগুলি আমার দৈনন্দিন সুন্নত জিন্দা করলেও হবে, সুন্নত জিন্দা না করলেও হবে, এগুলি আমার করতে হবে না প্রত্যেক দিন। একটা সামান্য ভাত পড়ে গেলে এটাকে উঠাইয়া খাওয়া সুন্নত। এই খানাটায় নতুবা কষ্ট পায় যে সবগুলি খাইলে আমি কি দোষ করলাম, খাবারটা উঠাই খাওয়া, প্লেটটাকে চাইটা খাওয়া, রসুল বলছে এটা সুন্নত। মাঝে মধ্যে আঙ্গুলও চেটে খাও, বরকত। খানা শেষ হইল, বাম হাতে পানি খাবো না, পানি ডান হাতে। কাউকে কিছু দিব ডান হাতে দিব, মানুষকে সালাম দিব দেখা হলে, আগে আগে দেওয়ার চেষ্টা করব। এইভাবে সময়গুলি কাটাইলাম। এখন বিছনায় রাত্রেবেলা শুইতে যাও, বাসায় আসলাম, জুতা কোনটা খুলবো আগে? বাম পাটা। ওই বাসায় গেলে এটা অটোমেটিক মনে হবে আমার এখন জুতাটা খুলতে হবে, বাম পাটা। জামাটা খুলতে হবে, পরনের পায়জামাটা খুলতে হবে, ওই সুন্নত। জামাটা উঠাইবার সময় বাম আস্তিনটা আগে খোলো, পায়জামাটা আগে, বাম পায়েরটা আগে খোলো। তারপরে নিজে পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে খাওয়া দাওয়া খাইলেন, বিছনায় শুইতে যাবেন। আল্লাহ রসুল বলেন, তুমি বিছনায় গেলে তোমার রুমাল বা গামছা দিয়ে বিছনাটা একটু ঝাড়ো, সুন্নত। তারপরে বিছনার মধ্যে বসে কুল হু আল্লাহ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, তিনটা সূরা একবার পড়ে হাতের তালুতে ফু দিয়া মুখের দিকে নিয়ে শরীর মুজবা, যতটুকু হাত নেই, তিনবার পড়বা, তিনবার মুজবা। তারপরে ঘুমের দোয়া পড়ো, আল্লাহ আমি আপনার নামে মৃত্যুবরণ করতেছি। দোয়া ঘুমের, কিন্তু আল্লাহ শিখিয়ে দিছে যে তুমি বলো আল্লাহ আমি আপনার নামে মৃত্যুবরণ করতেছি। বালিশের মধ্যে মাথা রাখো, রাইখা যাদের আয়াতুল কুরসি মুখস্থ আছে তোমরা আয়াতুল কুরসি পড়ো, আমানার রসুল যাদের মুখস্থ আছে আমানার রসুল পড়ো, তিনবার আস্তাগফিরুল্লাহ পড়ো, আস্তাগফিরুল্লাহ রব্বি পুরাটা।
তারপরে একটু দুরূদ শরীফ পড়ো, কলেমায়ে তৈয়বা একবার পড়ো, পড়া বালিশের মধ্যে মাথা রাইখে এগুলি পড়ো। বাস মাথা বালিশের মধ্যে রাখলাম, সব বন্ধ আছে এখন। মনে মনে আল্লাহ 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 একটু খেয়াল করে এই যে দৈনন্দিন সারা দিনের যে সিস্টেমগুলি, আল্লাহ রসুল বলেন মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি, যে সুন্নতগুলি আমার আমি রেখে গেছিলাম এগুলি মানুষ ছেড়ে দিছে, এই সুন্নতগুলিকে আমার নবীর সুন্নত মনে করে তুমি আঁকড়ে ধরো, তোমার সওয়াব কি 100 শহীদানের সওয়াব তোমার আমল নামায় আসবে। যারা দাড়ি কামাই, দাড়িটা কামাবো না, যেহেতু আল্লাহ পাক দেখেন, ফেরেশতারাও দেখেন, এটা আমার জন্য একটা হারাম কাজ করতেছি, নাজায়েজ কাজ করতেছি, আমি আগে যা করেছি সামনে আর করব না। এই আমার হালাতটা যদি, যেই কথাগুলি বললাম এগুলি তো আপনি এই নিয়মে না করলেও কাজ করা লাগবে, কাজ করা লাগবে না? জামা পরবেন, খাইবেন, হ্যাঁ, ঘর থেকে বাইর হবেন, বিছনায় শুইতে যাবেন, এগুলো তো সব আপনাকে দৈনন্দিন করা লাগবে। আর যদি এই তরিকার মধ্যে যদি করেন কি হবে? 100 শহীদের সওয়াব পাবেন। কি সাধারণ ব্যাপার? আফসুস লাগে, এত সুন্দর জিনিসগুলি দৈনন্দিন চলে যাচ্ছে, কিন্তু একটু খেয়াল না করার কারণে আমি অনেক সওয়াব থেকে মাহরুম হয়ে যাচ্ছি, অনেক সওয়াব থেকে মাহরুম হয়ে যাচ্ছি। এই জন্য দোস্ত, এই তালিমে আসা, ইসলাহি সম্পর্ক রাখা, ব্যাপার তো এগুলি যে আমলের জিন্দিগিটা গড়ায় ওঠা। আপনি এখন হয়তো অনেক দোয়া মুখস্থ ইত্যাদি এগুলি এখন করতে পারবেন না, সেই সময় নাই। আপনি বাংলায় বাংলায় আর আমলগুলি এই নিয়ত করতে থাকেন এইভাবে, দেখবেন যে ইনশাআল্লাহ কি সওয়াব। মদিনার রসুল খুশি হবে, মদিনাওয়ালা খুশি হবে। যথাসম্ভব চেষ্টা করা যে আমার নামাজ যেন কাজা না হয়, দুনিয়ার ব্যস্ততায় দুনিয়ার কাজে আমার নামাজ কাজা যেন না হয়, আগের থেকে সতর্ক থাকা, চেষ্টা করা। গাড়ির থেকে নেইমা, অনেক সময় মানুষ ঢাকার থেকে আসে বা ঢাকা যায় বা বিভিন্ন জায়গায় জ্যামে পড়ে থাকে, মাগরিবের নামাজটা অনেক সময় কাজা হয়ে যায়। মাসালাটা জানা থাকলে তার নামাজটা কাজা হতো না। কি মাসালা? মাগরিবের সময় এত কম না, আমরা মনে করছি মাগরিবের বাস আজান হয়েছে, নামাজ পড়ছি, আর মনে হয় 10 মিনিট পর্যন্ত মনে হয় নামাজের সময় শেষ। মাগরিবের সময় প্রায় 1 ঘন্টার মতো থাকে, বরং 1 ঘন্টাতে আরো কিছু বেশি।
এখন মনে করেন 17-18-তে আজান হলো, মাগরিবের সময় হলো, আপনি মিনিমাম প্রায় যাইয়া 6:15টায় কাছে যাইয়া দেখবেন যে তখনও মাগরিবের সময় আছে। এখন আপনি গাড়িতে জ্যামে পড়েছিলেন, আপনি বলছেন মাগরিবের সময় তো চলেই গেল, যা আর কি করলাম। আপনার যদি সময়টা জানা থাকতো, আপনার নাইমা তাড়াতাড়ি কোনো একটা মসজিদে আগে নামাজটা পড়ে নিতেন, তাহলে আপনার নামাজটা কাজা হতো না। যেখান থেকে নামছেন তাড়াতাড়ি পাশে কোনো না কোনো একটা মসজিদ পাওয়া যাবে, সেখানে যেয়ে তাড়াতাড়ি অজুটা সেরে নামাজটা পড়বেন। এইভাবে নামাজের সময়গুলি অনেক সময় আমাদের চলে যায় টাইম জানা না থাকার কারণে। ফজরের সময় অনেকে ঘুমাইয়া থাকি, জমাতে যাইতে পারি নাই, কিন্তু আফসুস হলো আপনি ঘুমের থেকে উঠা জমাত যখন চলে গেছে আর উঠবো কি? আর জমাতের পরেও তো প্রায় আর 10-15 মিনিট সময় বাকি থাকে সূর্য উঠার। আপনি উঠে অজু করে তাড়াতাড়ি নামাজটা পড়ে নিতে হবে, তাহলে আমার নামাজটা কাজা হলো না, জামাতের সওয়াবটা পাইলাম না, কিন্তু নামাজটা কাজা হলো না। নামাজ কাজা হয়ে গেলে যে কত গুনাহ, কঠিন মাসালা। এই জন্য আমাদেরকে সিস্টেমভাবে চলতে না জানার কারণে, মাসালাগুলি আলোচনা না আসার কারণে আমরা অনেক সওয়াব থেকে বঞ্চিত থাকি। এই জন্য দোস্ত মনে রাখি, যেই কথাগুলি বললাম এগুলি আমাদের আমল করা এমন কঠিন না, কঠিন কাজ, শুধু স্মরণ রাখার ব্যাপার। আর যখন আপনি আমল শুরু করবেন ইনশাআল্লাহ, দেখবেন আল্লাহর তরফ থেকে আপনাকে স্মরণ করাই দিবে, আপনার আর ভুল হবে না। ওই আমলের সময় আসলেই ওইটা আপনার খেয়ালে এসে যাবে। হাত্তা কি হাদিসের মধ্যে পাওয়া যায়, আল্লাহ রসুল চুল আশ্রাইতেন, দাড়ি মোবারক আশ্রাইতেন, ডান দিক থেকে চিরুনিটা লাগাইতেন। এটুক পর্যন্ত আল্লাহ রসুল খেয়াল করেছেন যে আশ্রাইবার সময় চিরুনিটা ডান দিক থেকে আগে। আল্লাহ রসুলের চুল বাবরি চুল ছিল। তাহলে বুঝেন যে সুন্নতের প্রতি রসুল কতটুকু গুরুত্ব দিয়েছেন। চিরুনি দিয়ে আপনি আশ্রাইবেন দাড়ি, তাও ডান দিক থেকে আগে। মেসোয়াক করবার সময় বাম দিকে নয়, আগে ডান দিক থেকে। ডান কি এত অবদু বিল মায়ামিনি, অবদু বিল মায়ামিনি, ডান দিকের থেকে সব কাজ করো, ডান দিক থেকে করো রসুল। আর ডানের যে কি ফজিলত, কিয়ামতের ময়দানে একটা ডানপন্থী হবে আর একটা বামপন্থী হবে।
নেককার লোকগুলাকে আল্লাহ পাক বের করে আদম আলাইহিস সালামের ডান পাশে রাখছে, গুনাহগার কাফের মুশরিকগুলাকে বাম পাশে রাখছে। এই জন্য কোরআনে আল্লাহ পাক বলছেন ডানপন্থী আর বামপন্থী। এই জন্য সব কাজ ডান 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 দিয়ে করুন, অনেক সওয়াব, অনেক সওয়াব। মুমিনের জীবনের সমস্ত কাজগুলি সওয়াব হয়ে যাবে যদি একটু খেয়াল করে করা হয়। মনে থাকবে না ইনশাআল্লাহ? এই আমলগুলি মা বোনদেরকেও শিখিয়ে দিবেন। মা বোনরা যারা আছে বাসায় তাদেরকেও শিখাবেন, তারাও বাসায় আমলগুলি এভাবে করবে। তাহলে আপনি যখন তার সাথে আমলগুলি আলোচনা করবেন তখন আপনার খেয়াল হবে যে আমার সবগুলি আমলের কথা মনে আছে কি না, আমি আমার বিবির সাথে ঘরের মধ্যে আমলগুলি আলোচনা করব, মোজাকারা করব যে এইভাবে আমাদের সকাল থেকে রাত্রে ঘুমান পর্যন্ত এই আমলগুলির কথা আজকা তালিমে আলোচনা হয়েছে, তোমাদের সাথেও আমি মোজাকারা করি, আপনার এটাও স্মরণ হয়ে যাবে, তারাও আমলের মধ্যে উদ্বুদ্ধ হয়ে যাবে, ঘরওয়ালারাও এই আমলগুলি করবে, অনেক ফায়দা হবে। তো আমরা চেষ্টা করব তো ইনশাআল্লাহ।